এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভাই বলেছে, ভাই আমাদেরকে ভাই, কত দয়া কত মায়া আমাদের প্রতি, কত মায়া আমাদের।
এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ভাই কত দয়া, কত দয়া, মায়া আমাদের।
মুসলিম শরীফের চারশো বাহাত্তর নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাল মাকবারা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কবরস্থানের মধ্যে আসলেন, একটা কবরস্থানের মধ্যে আসলেন।
মুসলিম শরীফের চারশো বাহাত্তর নম্বর হাদিসে চারশো বাহাত্তর নবী বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাল মাকবারা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কবরস্থানের মধ্যে আসলেন, একটা কবরস্থানের মধ্যে আসলেন।
কবরস্থানে আসার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন, হে কবরবাসী ইমানদার কবরবাসীগণ, তোমাদের উপর আল্লাহ তাআলার শান্তি বর্ষিত হোক।
কবরস্থানে আসার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন, হে কবরবাসী ইমানদার কবরবাসীগণ, তোমাদের উপর আল্লাহ তাআলার শান্তি বর্ষিত হোক।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, আল্লাহ চাহে তো আমরা অচিরেই তোমাদের সাথে সাক্ষাৎ করব।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, আল্লাহ চাহে তো আমরা অচিরেই তোমাদের সাথে সাক্ষাৎ করব।
এই কথা বলার পর আল্লাহ নবী বললেন, ওয়াদিদতু আন্না কদ রাইনা ইখওয়ানানা, আমি যদি আমার ভাইদেরকে দেখতাম।
এই কথা বলার পর আল্লাহ নবী বললেন, আমি যদি আমার ভাইদেরকে দেখতাম।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই না?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই না?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আনতুম সাহাবী, তোমরা আমার সাহাবা, তোমরা আমার সাহাবা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আনতুম সাহাবী, তোমরা আমার সাহাবা, তোমরা আমার সাহাবা।
এই কথা বলার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার ভাই হলো তারা যারা এখনো পর্যন্ত দুনিয়াতে আসে নাই।
এই কথা বলার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ভাই হলো তারা যারা এখনো পর্যন্ত দুনিয়াতে আসে না।
আমরা।